যারা আমাকে দেখছেন এবং দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কথা বলার জন্য।
যারা গাছকে ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মুরাদ ভাই আমাদের অনেক জনপ্রিয় একজন মেকআপ আর্টিস্ট, উনি ইউটিউব কন্টেন্ট করে থাকেন। আশা করবি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন রকমের গাছ নিয়ে, গাছের বিচি নিয়ে কথা বলবো ভবিষ্যতে, আপনারাও পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আছি ছাদে, দেখছেন গাছের পরিচর্যা করছে আমাদের লিটন ভাই। লিটন ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনি যে গাছগুলো পরিচর্যা করছেন কতদিন যাবত?
আমি আসলে ছোটবেলা থেকেই গাছ নিয়ে গবেষণা করি, গাছ ভালোবাসি। আমি আমার একুশে টেলিভিশনের ছাদ পেয়েছি এবং ক্যামেরাম্যানদের উৎসব এবং সকল স্তরের কর্মকর্তা এবং কর্মচারীদের উৎসবতে আমিও ছাদে বাগান করার চেষ্টা করতেছি।
খুবই ভালো, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। এই গাছের পিছনে যে আপনি পরিশ্রম করেন, আমি প্রায় সময় দেখি আপনি গাছে পানি দেন। আজকে পুরো বাগানের মতো সাজিয়ে ফেলেছেন। একটু গাছগুলোর সাথে যদি পরিচয় করে দিতেন।
আপনারা জানেন যে গত তিন দিন ধরে রেমাল আমাদের বাংলাদেশের এই উপকূল দিয়ে বয়ে গেছে এবং গতকাল ছিল সেটা পিক পয়েন্ট। এই রেমালের জন্য আমাদের গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু গাছ উপড়ে গেছে, কিছু গাছ ইয়ে গেছে। আমি আপনাকে বলবো যে এই রেমাল পরবর্তী যে গাছগুলো পরিচর্যা করছি যেন পানি বেশি জমে না যায়, পানি জমে গেলে গাছ নষ্ট হয়ে যাবে, মরে যাবে, এই জন্য এগুলোকে একটু পরিচর্যা করছি।
আচ্ছা, আমি একটু গাছের পরিচয়গুলো জানতে চেয়েছিলাম।
গাছ যদি আপনি এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, যেমন এইটা, এটা বনসাই গাছ, মানে বট গাছ, বট গাছে বনসাই করা হচ্ছে, এই জন্য দেখবেন যে এখানে বনসাইয়ের মতো করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপ বিভিন্ন ধরনের হয়, হলুদ আছে, বেগুনি আছে। এটা কাঠগোলাপ। কাঠগোলাপটা আপনি যদি দেখাতে পারি, এই যে এই কাঠগোলাপের ফুল, এটাকে কাঠগোলাপ বলে। যদিও ঝরে যাওয়া ফুল আপনাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা।
এখানে আছে হলো আপনার নয়নতারা। নয়নতারার কয়েকটা গ্রুপ জাত আছে বাংলাদেশে।
এই যে ভাই নয়নতারা গাছের কথা বললেন, এটা কিন্তু আমার ছাদ বাগানে আছে। আসলে এই গাছটা কি কোনো উপকারে আসে?
এটা আসলে নয়নতারা বুঝতে হবে, নয়নতারা নামটি দিয়েছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি, আমাদের জাতীয় সঙ্গীত যিনি রচনা করেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের সাতটি ফুলের নাম দিয়েছেন, এর মধ্যে একটি হচ্ছে নয়নতারা। এই নয়নতারা খুবই সহিষ্ণু এবং খুবই মানে ইয়া কি বলে এটাকে, মানে সহজে মারা যায় না, যেখানে যা লাগবে সেখানেই।
হ্যাঁ, এটা তো দেখি, এটা তো দেখি দেয়ালের সাইডে একটু মাটি পেলে ওইখানে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা অনেকটা তাই। এই জন্য এই গাছটা সচরাচর হয়ে যায়, বেশি যত্ন লাগে না।
আচ্ছা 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 আচ্ছা। তা এই গাছটার নাম কি? এটা এটা
এইটা আসলে একটা লেবু গাছ, এটা এভাবেই লাগানো হয়েছে, এটা লেবু খেয়ে লাগাইছে লেবু গাছ। এখানে লেবু গাছ আছে, তারপরে আছে হচ্ছে গিয়ে আপনার খুরমা খেজুর গাছ, খেজুর।
খুরমা খেজুর গাছ এটা।
এখানে আছে একটা কলাবতী,
আচ্ছা, কলাবতী এটার নাম।
কলাবতী, হ্যাঁ কলাবতী। আপনি দেখবেন সার্ক ফোয়ারা চারিদিকে যে গাছগুলো কলাবতী বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে হচ্ছে গিয়ে কঙ্কট মুকুর, এগুলা বারো মাসই আপনার রোদে থাকতে পারে, কোনো সমস্যা হয় না।
বাহ, খুব সুন্দর, ভালো লাগলো।
এখানে আছে একটা বেলি।
হ্যাঁ হ্যাঁ,
বেলি আপনি যদি সন্ধ্যার দিকে আসেন বা থাকেন তাহলে দেখবেন যে আপনার বেলি ফুলের ঘ্রাণে একটা মৌ মৌ, মানে একটা মাদকতা চলে আসবে আপনার। খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাদকতা মানে যে এটা বুঝলাম।
হ্যাঁ, মানে এক ধরনের আপনাকে আকৃষ্ট করবে যে ফুলের কাছে যাই, একটু কাছে যাই, ওর পাশে বসি, বেলি ফুলটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আপনি এই গাছের প্রতি একটা আকৃষ্ট কিভাবে হইলেন যদি বলতেন?
আসলে গাছ তো মানুষের পরম বন্ধু। গাছ আপনি গাছের যে উপকারিতা জীবনে শেষ করতে পারবেন না, হাজার হাজার উপকার। প্রথম হচ্ছে অক্সিজেন, গাছ আপনাকে অক্সিজেন দিচ্ছে। সেকেন্ড হচ্ছে গাছ আপনাকে সবুজ, আপনাকে সবুজ দেখছে, যখন সবুজ দেখবেন তখন আপনার চোখে একটা এক ধরনের আরাম পাবেন। আপনি যেহেতু মিডিয়াতে আছেন, আপনি জানেন যে সবুজ,
এটা আমরা সবাই জানি, গাছ গাছের অক্সিজেন দিয়ে মানুষের বেঁচে থাকা, এবং আমরা যে কার্বন ডাই অক্সাইড ছাড়ি এটা গাছ শোষণ করে নেয়, এটা আমাদের পরম বন্ধু।
হ্যাঁ হ্যাঁ কার্বন ডাই অক্সাইড শুষে নেয়। ইয়েস ইয়েস।
তা আমাদের তো অনেকেই আমরা জানি, জানার পর অনেকে দেখে গাছকে অবহেলা করে গাছ রোপণ করতে চাই না। তা গাইস আমরা চাই সবাই আপনাদের বাসার ছাদে বা যে যেখানে ফাঁক পান একটু গাছ লাগাবেন, গাছকে ভালোবাসুন।
আমি যদি আপনাকে আরেকটা কথা বলতে চাই যে ছাদের গাছগুলো আলাদা আর ভিতরে ইনডোর প্ল্যান্ট কিন্তু আলাদা।
জি জি বলতে পারেন।
এর মধ্যে ক্যাকটাসগুলো ইনডোর প্ল্যান্ট, ক্যাকটাস আছে, কিছু পাতাবাহার আছে ইনডোরের জন্য বেস্ট, আর বাইরের জন্য আলাদা গাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আউটডোরে বাইরে কি গাছ লাগানো যেতে পারে?
বাইরে এই যে যেমন এই গাছগুলো আছে, বট আছে, কাঠগোলাপ আছে, বেলি আছে, হাস্তাহেনা আছে, নয়নতারা আছে, নানা রকম ফুল গাছ আছে, যেমন গোলাপ, এই আপনার জবা আছে, এগুলো আছে। আর
আপনার দর্শকের উদ্দেশ্যে একটু বলুন, ইনডোরে কি গাছ ইউজ করতে পারে? এটা তো ভাবছেন আউটডোর, ইনডোরেরটা বলুন।
ইনডোরে বেশিরভাগই ক্যাকটাস লাগাবেন আপনারা, আর কিছু পাতাবাহার গাছ আছে ওগুলো লাগাবেন। যেমন আছে স্নেক আছে, স্নেক স্নেকের পাশে আছে, ওটা ওইটা থাকতে পারে স্নেক গাছ, পাতাবাহার টাইপের গাছগুলো বেশি গায়ে।
আচ্ছা আচ্ছা জি গাইস, আমরা জানলাম এই ভাইয়ের কাছ থেকে এই গাছ মানে কি গাছ আপনি বাইরে লাগাইতে পারেন কি ঘরে লাগাইতে পারেন। গাইস এতক্ষণ দেখলেন একুশে টেলিভিশনের ক্যামেরাম্যান লিটন ভাই গাছকে কতটা ভালোবাসেন, তিনি গাছকে কিভাবে পরিচর্যা করছেন, তার কাছ থেকে আমরা এই ভিডিওটা দেখে আরো আগ্রহ হব, গাছ বেশি বেশি গাছ লাগাবো। এই জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।
যারা আমাকে দেখছেন এবং দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা গাছকে ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মুরাদ ভাই আমাদের অনেক জনপ্রিয় একজন মেকআপ আর্টিস্ট, উনি ইউটিউব কন্টেন্ট করে থাকেন। আশা করবি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন রকমের গাছ নিয়ে, গাছের বিচি নিয়ে কথা বলবো ভবিষ্যতে, আপনারাও পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আমাদের পরবর্তী এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।